মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 8ই জুন থেকে 14ই জুন অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ দেখুন, প্রথমত বুধ কিন্তু আপনাদের রাশির মালিক, রাশিধিপতি। তিনি স্বগৃহে বিরাজমান হয়ে, রাশিতে বিরাজমান হয়ে তিনি কিন্তু ভদ্রা নামক একটি rajyog তৈরি করেছেন। একই সাথে বুধ গুরুর একটি সরস্বতী যোগও কিন্তু এখানে তৈরি হয়েছে। একই সাথে এ সময় কিন্তু আপনাদের পরাক্রমের ভাবে মঙ্গল এবং কেতুর আংশিক কিন্তু এ সময় বিবাদ যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে, অর্থাৎ অঙ্গারক যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। রাহুও তো মঙ্গলকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে, মঙ্গলও রাহুকে দেখছে, এটিও তো আংশিক অঙ্গারক যোগ তৈরি করলো। একই সাথে আপনাদেরকে বলবো যে এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশির অধিপতি বুধ যেহেতু স্বগৃহে বৃহস্পতির সঙ্গে কিছুটা হলেও সরস্বতী যোগ তৈরি করে অবস্থান করছে, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, mithun lagna, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 8ই জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। ফার্স্ট হাউসে 3 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। এখানে বুধের ভদ্রা নামক একটি rajyog পুরো সপ্তাহটি জুড়েই থাকবে এবং বুধ গুরুর আংশিক সরস্বতী যোগ। মঙ্গল কেতুর অঙ্গারক যোগ থাকছে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। আর চন্দ্র থাকছে সপ্তাহের শুরুতেই আপনাদের পঞ্চম ভাবে ত্রিকোণ স্থানে। রাহু আর এক ত্রিকোণ স্থান ভাগ্যস্থানে থাকতে চলেছে পুরো সপ্তাহটি জুড়ে। শনি থাকছে কর্মস্থানে, শুক্র থাকছে আপনাদের লাভভাবে, সূর্য থাকছে মোক্ষের ভাব বা ব্যয়স্থানে। দেখুন, প্রথমেই আপনাদের যেটি জানাবো সুখবর, যে বুধ আপনাদের রাশির অধিপতি স্বগৃহে বিরাজমান হচ্ছেন। এর থেকে বড় সুখবর কিছু আর হয় না। যখন রাশিতে বা আপনার চার্টে যতই নেগেটিভ কম্বিনেশন তৈরি হোক না কেন, রাশির মালিক যদি রাশিতে গোচর করে যায় তার থেকে বেটার কিছু আর হয় না। স্বগৃহে গোচর করার থেকে বড় rajyog তো হয়ই না। আর বুধ আপনাদের কেন্দ্রীয় পতি কেন্দ্রীয় স্থানে গোচর করে পঞ্চমহাপুরুষের মধ্যে অন্যতম ভদ্রা rajyog তৈরি করলো। তাহলে এ সপ্তাহটিতে কিন্তু আপনাদের ব্রেন অনেক শার্প কাজ করবে এবং গুরুত্বপূর্ণ বহু সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে পারেন যা ইন ফিউচার আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। একই সাথে অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো থাকছেই। বিজনেসম্যানেরাও প্রভূত পরিমাণে আর্থিক মুনাফাও আপনারা কিন্তু লুটতে চলেছেন, আর্থিক মুনাফা ইনকাম করতে চলেছেন।
আদালত বা কোর্টে যাদের কেস পেন্ডিং ছিল, কোর্ট বা আদালত কিন্তু এ সময় আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতে পারে। এ সময় কিন্তু নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলি বৃদ্ধির যোগও কিন্তু আপনাদের জন্য থাকছে। একই সাথে এ সময় কিন্তু অবশ্যই আপনারা মায়ের তরফ থেকে, মামা, মাতামহ, মাতৃকুলের তরফ থেকেও আপনারা লাভান্বিত কিন্তু হতে পারেন। আর যারা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি যারা ক্রয় করার স্বপ্ন দেখছিলেন তারাও কিন্তু ভাগ্যবান এ সময় অবশ্যই প্রমাণিত হতে পারেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। তবে শনির তৃতীয় দৃষ্টি সূর্যের উপর, এটি ইঙ্গিত দিচ্ছে সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান, রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে অতিরিক্ত সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলতে হবে। খরচ কিন্তু বাড়তে চলেছে, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর হয়তো আপনাদেরকে কাটতে হতে পারে। মঙ্গল কেতুর অঙ্গারক যোগও তো তৈরি হয়েছে। আমি কিন্তু বারবার বলছি, দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই আসতে চলেছে গুরুত্বপূর্ণ ভয়াবহ পরিবর্তন। এক অরাজকতার মতো পরিবেশের মধ্যে আমরা কিন্তু প্রবেশ করব। মাত্রা অতিরিক্ত গরম, মাত্রা অতিরিক্ত বৃষ্টি, রাজনৈতিক টেনশান, জাতিগত বিবাদ, সীমান্তে লড়াইয়ের সম্ভাবনা এবং ডিসপিউট ল্যান্ড নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হওয়া, এমনকি বাংলাদেশ পাকিস্তানের সাথেও কিন্তু আবার নতুন করে অশান্তি কিন্তু তৈরির যোগ আমরা পরিলক্ষিত করছি। এমনকি আমেরিকা, কানাডা অথবা চায়না, তাইওয়ান অথবা এখানে অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর এ সমস্ত জায়গাতেও কিন্তু আমরা একাধিক গোলযোগ পরিলক্ষিত করব। একই সাথে কিন্তু সীমান্তবর্তী এলাকা, বর্ডার এরিয়া, সমুদ্র তীরবর্তী এলাকা এবং অরণ্যবর্তী এলাকা, ফরেস্ট এরিয়া, এই সমস্ত জায়গায় যারা বসবাস করছেন তাদেরকে বারবার বলছি অত্যন্ত প্রিকশন গ্রহণ করুন। দেখুন, সময় কিন্তু এবার শুরু হলো খারাপ সময়। সেপ্টেম্বর মাসের পর কিন্তু ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে। আগে থেকে কিন্তু আমাদেরকে প্রিকশন নিতে হবে। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, এটা রিয়ালিটি, বাস্তব আসতে চলেছে, আপনারা মিলিয়ে নেবেন। দেখুন, মেজাজকে এ সময় কন্ট্রোলে রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। কাজের জায়গায় মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু এ সময় প্রদান অবশ্যই করতে হবে। একই সাথে আপনাদেরকে বলবো, চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে কোথা থেকে? আপনাদের ফিফথ হাউস থেকে। আর এখানেই থাকবে সোমবার সকাল 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। আর যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তাদের বলবো সোমবার দিনটা বাদে অন্যান্য দিন প্রচেষ্টা আপনারা করুন, আপনারা অবশ্যই লাভান্বিত হবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকেও বেশ মোটা অঙ্কের আর্থিক মুনাফা আপনারা অর্জন করতে পারেন। তবে লিডিং স্টক বা লার্জ ক্যাপে কিন্তু আমরা খুব একটা যে প্রফিট আমরা কিন্তু এ সময় আশা করছি না।
এখানে মিড ক্যাপ, স্মল ক্যাপ বা যেখানে জনসমাগম কম সেখানে কিন্তু আমরা অতিরিক্ত মুনাফা অর্জন করার যোগ আমরা পরিলক্ষিত করব। একই সাথে যারা প্রেমে পড়েননি তাদের কিন্তু এ সপ্তাহে জীবনে প্রেম আসার যোগও পরিলক্ষিত হচ্ছে। সোমবারের দিনটা অ্যাভয়েড করে যান, তারপরে প্রেমজ বিষয়ে সফলতা এবং যারা প্রেম করে বিবাহ করতে চান তারাও কিন্তু সফলতা প্রাপ্তি অবশ্যই করতে পারেন। এই চন্দ্রই কিন্তু আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুর ভাবে গোচর করে যাবে সোমবার সকাল 8টা বেজে 50 মিনিটে, আর সেখানেই থাকবে বুধবার রাত 8টা বেজে 10 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার, মঙ্গলবার এবং বুধবার রাত, এই যে আড়াই দিন চন্দ্র আপনাদের রোগঋণ শত্রুর ভাবে, আর চন্দ্র বৃষভ রাশিতে উচ্চস্থ হয়, বৃষভ রাশিকে চন্দ্র পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে। তাহলে বুধ, বৃহস্পতি, শুক্র, সরি সোম, মঙ্গল, বুধ, এই যে 3 দিন আপনাদের কিন্তু যারা লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আর এই সময় কিন্তু বেকার যুবক যুবতীদের প্রচেষ্টা কিন্তু জারি রাখতে হবে কর্মসংস্থানের জন্য। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। স্বামী স্ত্রী আপনাদেরও কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করবার পরামর্শ কিন্তু আমরা প্রদান করছি। আবার বুধবার রাত 8টা বেজে 10 মিনিটে চন্দ্রগোচর করে যাবে কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে, সেখানেই কিন্তু থাকবে চন্দ্র আপনাদের শনিবার সকাল 5টা বেজে 37 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার রাত থেকে শনিবার সকালবেলা পর্যন্ত, তাহলে ধরতে গেলে বুধবার রাত, বৃহস্পতিবার, শুক্রবার, এই যে সময়, এই যে আড়াই দিন চন্দ্র আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবে এবং চন্দ্রের উপরে বৃহস্পতি এবং বুধেরও দৃষ্টি থাকবে। এ সময় কিন্তু কোনো প্রকার সিদ্ধান্ত, বিজনেস ওরিয়েন্টেড কোনো সিদ্ধান্ত যদি নিতে চান, খুব ভাবনা চিন্তা করে গ্রহণ করুন। যারা দীক্ষা গ্রহণ করতে চাইছেন তাদের জন্য এই সময়টি কিন্তু দুর্দান্ত সময়। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিনটি দিন অত্যন্ত শুভ দিন, শুভ সময়। এ সময় আপনারা এ সময় সুযোগের সদ্ব্যবহার করতেই পারেন। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, রায় আপনাদের পক্ষে আসতে পারে। চন্দ্র কিন্তু আবার শনিবার সকালবেলা গোচর করে যাবে 8th হাউসে, সেখানে রবিবার দিনও থাকবে। আর যার ফলস্বরূপ আমি আপনাদের বলবো রবিবার দিন খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু ক্ষতি, মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। তবে রবিবার দিন আপনাদের ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধির যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের জানাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।